রাজশাহী মহানগরীতে অভিযান চালিয়ে সংঘবদ্ধ চোরচক্রের চার সদস্যকে চোরাই মালসহ গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মতিহার থানা পুলিশ। মতিহার থানার বামনশিকড় এলাকার একটি বাড়িতে দরজা ভেঙে চুরির অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন রাজশাহী জেলার গোদাগাড়ী থানার মাইনপুরের হাসিবুল ইসলামের ছেলে জাহিদ, একই থানার মির্জাপুরের আব্দুল হাকিম আলীর ছেলে ইমতিয়াজ, রাজশাহী মহানগরীর এয়ারপোর্ট থানার সিদ্দিক হোসেনের ছেলে শাকিল এবং পবা থানার শিয়ালবেড় নওহাটা এলাকার মিন্টু আলীর মেয়ে সন্ধ্যা খাতুন। দিনাজপুর জেলার সদর থানার কাশিমপুরের মোহাম্মদ সালেহুর রহমান বর্তমানে নগরীর মতিহার থানার বামনশিকড় এলাকার বাসিন্দা। তিনি ২৩ ডিসেম্বর রাতে গ্রামের বাড়িতে বেড়াতে যান। তার বাড়ির মালিক গত ২৫ ডিসেম্বর তাকে জানায় তার বাসার তালা ভেঙে ফ্রিজ ও গ্যাসের চুলা সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে গেছে। সালেহুর রহমান এ ঘটনায় নগরীর মতিহার থানা পুলিশকে অবগত করেন। পরবর্তীতে মতিহার থানার পুলিশ গত বুধবার বিকেল ৩:৩০টায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে পশ্চিম বুধপাড়া এলাকা থেকে আসামিদের গ্রেফতার করেন। এ সময় আসামিদের কাছ থেকে চোরাই একটি ফ্রিজ, ৪টি গ্যাসের চুলা, ২টি সিলিন্ডার, ২টি বাইসাইকেল, একটি ভ্যান সহ বাসাবাড়িতে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র উদ্ধার করা হয়। আসামি জাহিদ ও শাকিলের বিরুদ্ধে রাজশাহী মহানগরীর বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা চুরির ঘটনা স্বীকার করেছেন। তারা সংঘবদ্ধ চোর চক্রের সক্রিয় সদস্য এবং দীর্ঘদিন ধরে চুরির মতো অপরাধের সঙ্গে জড়িত ছিলেন।